এই যে আগুন লাগলো, তুমি দেখো একজন আমাদের ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার আগুনটাকে কত সহজে নিভায়, এবং সে কিন্তু অর্থাৎ কি হইলো এই জায়গায় অক্সিজেনকে ঢুকতে দেওয়া হলো না। ভিতরে আগুন লাগার কারণে অক্সিজেন ছিল, ওই যা ছিল পুড়ে গেছে, আর বাইরের থেকে যে অক্সিজেন সেইটা আর যেতে দিল না, যার জন্য আগুনটা নিভে গেল। আর ভিজানোর কারণ কি, থালাটা বস্তাটা ভিজাইলো, যে ভিজাইলে পরে ওটার ভিতরে যে ফাঁকা থাকে সেই ফাঁকা জায়গাটা থাকে না, এবং এটা একটু ঠান্ডা থাকে, যারা কাজ করে তারা কিন্তু এটা, এই কথাগুলো আপনাদের একজনে বললে ভালো হতো।
ধন্যবাদ স্যার। আচ্ছা, আমরা এখানে দেখাচ্ছি যে যদি বাসা বাড়িতে কোথাও কখনো আগুন লাগে তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি। বাসা বাড়িতে এরকম চটের বস্তা বা চটের বস্তা না থাকলে কাঁথা আমরা তাৎক্ষণিকভাবে ছোট আগুনটাকে নিভাতে পারি। এই ঢেকে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে অক্সিজেনটাকে কাট আপ করা। আরেকজন আসেন, আরেকজন, আরেকজন লাগবে। হ্যাঁ, এ ওই ওই ছেলেটা করবে, ওকে ডাক দাও। আসলে ভয় পাওয়ার কিছু নাই, ভয়ের কারণেই আমাদের ছোট আগুনটা বড় হয়ে যায়। আগুন লাগলে আমরা আগুন দেখে ভয়তে চিল্লায় বাইরে দৌড়ে পালাই, কিন্তু যদি আমরা না পালিয়ে এইভাবে আমরা নিজেরাই চটের বস্তা, কাঁথা কম্বল দিয়ে আগুনটা নিভাইতে পারি, তাহলে আর আগুনটা বড় হতে পারে না। এমন ভাবে ঢাকতে হবে যাতে বাইরে বাইরের থেকে অক্সিজেন ভিতরে প্রবেশ করতে না পারে। আচ্ছা, মেয়েরা মেয়েরা কেউ করতে পারবে? অবশ্যই, হ্যাঁ, এই তো সাহসী। দুইজন করে, দুইজন করে, একবারে সবাই না, দুইজন দুইজন করে। চটের বস্তাটা সামনে রাখতে হবে, এমন ভাবে রাখতে হবে যেন তাপটা নিজের শরীরে না আসে।
এই জায়গাটা একটু বড় করে দিই, আটো হয়ে গেছে, ক্লোজ হয়ে আসছে, একটু জায়গাটা বড় করে দিই। আমরা পিছিয়ে দাঁড়ালে সবাই দেখতে পারবো সহজে। একটু পিছিয়ে দাঁড়াই। এই আছে, একটু পিছিয়ে দাঁড়াই, আমরা একটু পিছিয়ে দাঁড়াই, পিছিয়ে দাঁড়াই। আমাদের একটা কথা মনে পড়ে যায়, ছোটবেলায় আমরা যখন স্কুলে পড়তাম, আমাদের টিচাররা আমাদেরকে একটা পরীক্ষা করাইতো যে একটা মোমবাতি ধরাই দিয়ে সেটা আছে গ্লাস দিয়ে ঢেকে দেওয়া হতো। তো দেখা যাচ্ছে ঢেকে দেওয়ার পর আস্তে আস্তে আলোটা ছোট হতে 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 নিভে যেত। এর মূল উদ্দেশ্য ছিল যে গ্লাসের ভিতরে যতক্ষণ অক্সিজেন ছিল ততক্ষণ জ্বলছিল মোমবাতিটা, যখন অক্সিজেন শেষ হয়ে যায় তখন মোমবাতিটা আপনা আপনি নিভে যায়।
তুমি ভুল করছো কিন্তু।